তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি ফার্স্ট টাইম বানাবো চিকেন বিরিয়ানি। তো তোমাদের সাথে শেয়ার করব কিভাবে বানাবো। আর যদিও ফার্স্ট টাইম, তাই জন্য অল্প একটু ট্রাই করলাম। চলো দেখতে থাকো কিভাবে বানাবো। আমি প্রথমে চিকেনটাকে ম্যারিনেশান করে নেবো। ম্যারিনেশানে দিয়ে দেবো কিছুটা পরিমাণ লবণ, কিছুটা পরিমাণ হলুদ, কিছুটা পরিমাণ ধনের গুঁড়ো, কিছুটা পরিমাণ জিরের গুঁড়ো, কিছুটা পরিমাণ গরম মশলা, একটু ঝালের জন্য লঙ্কার গুঁড়ো ও একটু কালারের জন্য। এবার দিয়ে দেবো বিরিয়ানি মশলা। এটা আদা রসুন পেস্ট, আমি ফুল প্যাকেটটাই দিয়ে দেব। বাড়িতে পেতে রেখেছিলাম টক দই, একটু ফেটিয়ে সবটা দিয়ে দেব। আর দিয়ে দেব পরিমাণ মতন তেল, সর্ষের তেল। এবার ভালো করে ম্যারিনেশান করে নেব। চিকেনগুলো ভালো করে ম্যারিনেশান করতে হবে যাতে সব মশলাগুলো চিকেনের মধ্যে ভালো করে মিশে যায়। আর আমার এখানে চিকেন আছে পাঁচ পিস। আজকে ফার্স্ট টাইম তো ভাবলাম অল্প করেই বানাই। আমার ম্যারিনেশান হয়ে গেছে, ঢাকা দিয়ে কিছুটা রেস্টিংয়ে রেখে দেবো। এবার বেরেস্তার জন্য পেঁয়াজ কেটে নেব লম্বা লম্বা করে। আর এই পেঁয়াজ থেকেই আমি কিছুটা সাইড করে রেখে দেবো, চিকেন রান্নার সময় নেব। পেঁয়াজটাকে ভালো করে ঝুরঝুরে করে নিই, এবার ফ্রাই করব। তো আমি গ্যাসটা ধরিয়ে দিলাম, এবার কড়া গরম করতে দিলাম। কড়াটা একটু গরম হয়ে গেলে দিয়ে দেবো সর্ষের তেল। আর তেলটা গরম হয়ে গেলে পেঁয়াজগুলো দিয়ে দেবো বেরেস্তা করার জন্য। তো বেরেস্তা করার জন্য পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এবার একটু লবণ দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি ভাজাটা হয়ে যায়। তো আমি একটু লাল লাল করে ভালো করে বেরেস্তাটা ভেজে নেব। আমার বেরেস্তা ভাজা প্রায় কমপ্লিট, এবার তুলে নেব। ওই তেলে দিয়ে দেব সিদ্ধ করে রাখা আলু। আমি আগে থেকেই আলুটা সিদ্ধ করে রেখে দিয়েছিলাম।
আর একটু দিয়ে দেবো লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা দিলাম যাতে কালারটা একটু ভালো হয়। তো ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব লাল লাল করে। তো আমার আলু ভাজা হয়ে গেছে, তুলে নেব। এই তেলে আমি কিছুটা অ্যাড করলাম সর্ষের তেল। এবার কিছু গোটা গরম মশলা দিয়ে দেবো, যেমন শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ, গোটা জিরে, লবঙ্গ আর দুটো তেজপাতা। তো ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। কুচিয়ে আর একটু চপ করে নিয়েছিলাম, তো সবটাই দিয়ে দেবো। দিয়ে এবার লাল লাল করে একটু ভেজে নেব। এরপর দিয়ে দেবো কিছুটা হলুদ, লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম আর একটু পরিমাণ ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, গরম মশলা আর এটা কালারের জন্য লঙ্কার গুঁড়ো। তো ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। আর একটু আদা রসুন পেস্ট, এটাও দিয়ে আর একটু কষিয়ে নেব। তো আমার কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো ম্যারিনেট করা চিকেনগুলো। মশলাটাও দিয়ে দেব, ভালো করে নাড়াচাড়া করে। তো এবার ঢাকা দিয়ে দেব, কারণ চিকেনটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো আমার চিকেনটা প্রায় সিদ্ধই হয়ে এসেছে, তো কিছুটা জল অ্যাড করলাম। এবার ভালো করে ফুটিয়ে নেব গ্রেভি করার জন্য। তো আমার চিকেনটা প্রায় হয়েই এসছে, এবার নামিয়ে নেব। তো চিকেন রান্না হয়ে গেছে। তো আমি ভাতটা রান্না করার জন্য হাঁড়িতে জল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো একটু দারচিনি, এলাচ আর লবঙ্গ আর রিফাইন তেল, আর একটু ভিনিগার দিলাম, কেন ভিনিগার দিলে ভাতটা ভালো সাদা হয়। আর আমি চালটা আগে থেকে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। তো ভাতটা ফুটে উঠেছে, প্রায় হয়েই এসছে। তো ভাত রান্না কমপ্লিট। এবার আমি এই ভাতটাই পাত্রে ঢালবো বলে একটু অয়েল ব্রাশ করে নিলাম, তাহলে কি ভাতটাই পাত্রে ধরে লাগবে না।
তো ভাতটা এই গামলাটার মধ্যে সবটা ঢেলে দেব। দেখো বন্ধুরা কতটা সুন্দর ঝুরঝুরে হয়েছে। ফার্স্ট টাইম করেছি, কিন্তু খুব এক্সাইটেড ছিলাম কেমন হবে। তো শেষ পর্যন্ত দেখি বিরিয়ানিটা কেমন হয়। আর আমি বিরিয়ানিটা এই হাঁড়িতে দমে দেব। তো এবার রেডি করে নেব। কিছুটা দিয়ে দিলাম ঘি, এবার সারা পুরো হাঁড়িটা ব্রাশ করে নেব। এবার দিয়ে দিলাম অর্ধেক চিকেন আর কিছুটা দেব গ্রেভি। এবার কিছুটা পরিমাণ ভাত দিয়ে দেব। এবার দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো, আর দিয়ে দিলাম অল্প পরিমাণ বেরেস্তা, একটু বিরিয়ানি মশলা আর গোলাপ জল আর একটু কেওড়া জল। এরপর দিয়ে দেব ঘি আর একটু পরিমাণে চিনি দিলাম। এরপর দেব কিছুটা গ্রেভি। আর একটা লেয়ার করার জন্য আর অল্প পরিমাণে ভাত দিয়ে দেব। ভালো করে ভাতটা চিকেনটাকে ঢেকে দেব। তো আর কিছুটা দিয়ে দিলাম বেরেস্তা, দিয়ে দেব বাকি যে চিকেনটুকুনি ছিল সবটাই দিয়ে দেব। এবার দিয়ে দেব বাকি যে ভাতটা ছিল সবটাই দিয়ে দেব। আর দিয়ে দেব পেঁয়াজের বেরেস্তা, দিয়ে দেবো একটু গোলাপ জল, একটু কেওড়া জল, একটু বিরিয়ানি মশলা, সামান্য পরিমাণ চিনি আর কিছুটা ঘি।
আর ডিমটাও আমি দিয়ে দেব। এবার দমে বসানোর জন্য গ্যাসটা ধরিয়ে নিলাম। আমি একটা ডেস্কিতে জল দিয়েছি, জলটা একটু গরম হলেই হাঁড়িটা বসিয়ে দেব। তো জল হালকা গরম হয়ে গেছে, হাঁড়িটা বসিয়ে দিলাম দম দেওয়ার জন্য। আমি হাঁড়িটার উপরে একটা শিল চাপা দেব। তো দমে বসানো হয়ে গেছে। আমি দম দেওয়ার জন্য ফার্স্ট পাঁচ মিনিট জোর আঁচে দিয়েছিলাম, তারপরে পনেরো মিনিট গ্যাসটা আস্তে করে দিয়েছিলাম, তারপরে কুড়ি মিনিট রেস্টে রেখেছিলাম। তো বিরিয়ানি রান্না হয়ে গেছে। এবার সরাটা সরিয়ে দেখি কেমন হয়েছে। সরাটা সরাতেই একটা বিরিয়ানি বিরিয়ানি স্মেল দিল। তো বিরিয়ানিটা এবার নামিয়ে নিই, নিয়ে একটা থালায় একটু সার্ভ করব। তো বন্ধুরা, তোমরা কমেন্টে জানিও বিরিয়ানিটা কেমন হলো। আর আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর তোমরাও চাইলে খুব সহজ পদ্ধতিতে বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো, ভালোই হয়েছে। আর আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।